দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা রয়েছি আজকে পঞ্চগড় জেলার ঝলইহাট। দর্শক ঝলইহাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। দর্শক আজকে আমরা শনিবার রয়েছি, প্রচুর আমদানি। দর্শক এই ঝলইহাটে হাটটি ছোট বাট আমদানি বেশি। ছোট একটি হাট, দেখতে সাথে ছোট কিন্তু প্রচুর আমদানি। 29শে জুন 2024 রোজ শনিবার। আপনারা দেখেন কোয়ালিটি দেখেন, আমাদের রবিউল ভাই মালগুলো কিনছে, কি কোয়ালিটিফুল মাল, একদম ঝরঝরা তরতাজা জিরা মরিচ কিনছেন আজকে উনি। আপনার দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ওনার মালগুলো আজকে নিজে হাতে খরিদ করছেন উনি, লাইনে থেকে নিজে হাতে খরিদ করছেন। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন প্রচুর পরিমাণে আমদানি। এখানকার বাজারটা আজকে জিরা মরিচের বাজার গেল দর্শক, সে তথ্যটা দিই আপনাদেরকে। জিরা এবং সেকা কারেন্ট জিরা মরিচের বাজার গেছে দর্শক এখানে ৮,৫০০ টাকা থেকে ৯,২০০ টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে গেছে জিরা মরিচ ঝলইহাটে। আমরা লাইনে দেখানোর চেষ্টা করতেছি, বৃষ্টি বৃষ্টি ছিল যার কারণে দেরি হয়ে গেছে আসতে। তারপরেও সেকা মরিচটি রয়েছে, চিকন বা সেকা মরিচটি রয়েছে এই হাটে। এই হাটে চিকন সেকা মরিচটি কেনা বেচা হয়ে গেছে ৭,৫০০ থেকে ৭,৮০০ টাকা পর্যন্ত সেকা মরিচটি। এদিকে কারেন্ট মরিচ রয়েছে, কারেন্ট মরিচটা কেনা বেচা হয়ে গেছে আপনাদের ৯,৫০০ টাকা থেকে ৯,৬০০ টাকা পর্যন্ত কারেন্ট মরিচটি কেনা বেচা হয়েছে। দর্শক আপনারা দেখছেন পঞ্চগড় জেলার ঝলইহাট। দর্শক ঝলইহাট 2 দিন, ফুটকিবাড়ি হাট 2 দিন, বদা হাট 2 দিন, জগদল হাট 2 দিন, অর্থাৎ সপ্তাহে 7 দিন, 7 দিনই হাট রয়েছে, কোনো দিন বন্ধ নাই। আপনারা যে কেউ হাটে এসে মরিচ কিনতে পারবেন, নিতে পারবেন। এখানে পার কেজিতে তাদেরকে 2 টাকা করে কমিশন দিতে হবে, তারা কিনে দেয় কেনার জন্য এই পরিশ্রমটা। আর বাকি আদার যা খরচ রয়েছে সেটা আপনার। রবিউল ভাই ভালো মরিচ কিনে দেয় ইনশাল্লাহ। টাকা পয়সার লেনদেন আপনাদের নিঃসন্দেহে থাকবেন, কোনো প্রকার ঘাবলা হবে না, আপনারা নিঃসন্দেহে তার সাথে লেনদেন করতে পারবেন। বিশেষ করে টাকা পয়সা যে যেটাই লেনদেন করেন না কেন কোনো প্রকার ঘাবলা হবে না দর্শক, আপনারা এটা সিওরিটি দিচ্ছি আপনাদেরকে। আপনাদের বারবার বলেন ভাই আমাদের দূর থেকে আসি, আমরা যে আসবো টাকা পয়সা কেমন কি লেনদেন কার সাথে করবো। আমি রবিউল ভাইয়ের ব্যাপারে বরাবর বলবো, আপনাদের এটা নিশ্চিত গ্যারান্টি দিব, কোনো সমস্যা নেই, সমস্যা নেই, হবে না কখনো সমস্যা, এটা শিওর থাকেন। আপনাদের সাথে কথা কাজে মিল থাকবে, যেটাই যে যেটা মাল চান অবশ্যই ওই মালটাই পাবেন এবং টাকা পয়সা কোনো প্রকার ঘাবলা হবে না, একটা 100-এ 100 শিওর যে আপনাদের সমস্যা হবে না। তো সমস্যা হলে তো আমরা আসি, অসুবিধা নাই। দর্শক আমরা দেখছিলাম, এবার আমরা যাব তার চাটালে, চাটালের আপডেটটি আমরা দিব। এখন এখানে রবিউল ভাই নেই, ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো। আমরা দেখছি আমাদের রবিউল ভাই এখানে হাট থেকে আসে,
239 টাকা চিকন বাগিলা হ্যাঁ।
তো ওনার কাছ থেকে আমরা হাট থেকে এখানে আসি। আমরা রবিউল ভাইয়ের কাছে শুনবো বাজারের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো মরিচের আমদানি তো আমরা হাটে দেখতেছি বেশ প্রচুর। এখন
হ্যাঁ, আমদানি থাকবে কিছুদিন, অল্প কিছুদিন ফুল আমদানিটা থাকবে, তারপরে আস্তে আস্তে আমদানি কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই কুরবানির আগ থেকে শুরু করে এখন পর্যন্ত ভালো আমদানি আছে।
আছে, আমদানি আছে এখন পর্যন্ত আমদানি আছে।
জি জি। এবার কি মানে চাষ বেশি হয়েছে না এমনি ফলন ভালো, কেমনি কি?
ফলন আসলে হয়েছে কি, ফলন একটু কম হয়েছে মানুষের, তবে আবাদ করছিল মানুষ বেশি, আবাদ বেশির কারণে একটু যেটা উৎপাদন যেটা মানে প্রোডাকশন যেটা, এই প্রোডাকশনটা একটু বেশি বোঝা যাচ্ছে।
জি জি জি, বেশি সবাই চাষ করতেছে। হুম হুম,
তবে আর এক মাস পরে আস্তে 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 পর্যায়ক্রমে আমদানিটা কমে যাবে।
কমে যাবে। আচ্ছা দর্শক, আমরা শুনতেছি আমাদের রুবুল ভাইয়ের কাছে, ওনার এই যে এই চাটালে এখানে এই যে দেখেন ধান চলে আসছে, ধান চলে আসছে এখানে এই স্কেলে। এখান থেকে উনি ধান কিনে, ভুট্টা কিনে, সব ধরনেরই উনি কমিশনে এজেন্সি দেয়, যে মেসার্স রুবুল ট্রেডার্স, সব ধরনেরই ব্যবসা রয়েছে ওনার সাথে ভুট্টা। তো ওনার মুখ থেকে আমরা শুনি। তো আপনি কি মরিচের পাশাপাশি গম ভুট্টা সবগুলোই আপনার আছে?
মরিচের পাশাপাশি ধান, গম, ভুট্টা সবটাই।
মানে সবটাই আছে, কোনোটা গ্যাপ নাই, মানে সিজনালি যতগুলো আছে।
তবে এটা আমি ইয়া করি, আড়তদারি করি আর কি, আড়তদারি করি।
আচ্ছা, আড়তদারি দর্শক, আড়তদারি করতেছে দর্শক। তো বর্তমান আমাদের এখানে পঞ্চগড়ে মরিচের বাজারটা কেমন যাচ্ছে?
মরিচের বাজার বর্তমান চলছে যেটা জিরা মরিচ, এটা চলছে ৮,৮০০ থেকে ৯,২০০। আর যেটা আপনার কারেন্ট মরিচ, এই কারেন্ট মরিচ চলছে ৯,০০০ থেকে ৯,৫০০ টাকা।
হুম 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 হুম,
যেটা মোটা মরিচ আমরা বলি, মোটা মরিচ বা মিষ্টি মরিচ, এই মরিচ চলছে ৭,৫০০ থেকে ৮,০০০ পর্যন্ত।
৮,০০০ পর্যন্ত
এটা কোয়ালিটি ভিত্তিতে কিন্তু দাম হয়, এক রেটে কোনো মাল কেনা হয় না বাজারে। এটা বিভিন্নভাবে মাল কিনে আমরা এক জায়গায় পর্তা ফেলি, আমরা যে পার্টির কাছে যা ইয়ে হয় আমরা ওভাবে পার কেজি 2 টাকা কমিশন নিই।
পার কেজিতে আপনারা 2 টাকা কমিশন নিচ্ছেন।
জি।
আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমরা অল্প পরিমাণ যদি মাল কেউ দিবে নাকি কন্ডিশনে বা কুরিয়ার সার্ভিসে, আপনি কি ওটা দিবেন?
আসলে আমি এইবার এটা চালু করছি, আমি এক বস্তা থেকে যত দূর সার্ভিস চাই আমি সেই সার্ভিসটুকু দিচ্ছি।
জি জি, দিতে পারবেন।
তার কারণ আমি চিন্তা করতেছি যে আমার দ্বারা যদি একটা প্রান্তিক ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী যে এক বস্তা মাল কিনে, উনি যেন আমার কাছে এই সার্ভিসটুকু পায়, তাহলে হয়তো উনিও উপকৃত হবে আর আমার সেলের মানটা একটু বাড়বে। সেলের মানটা কম।
অর্থাৎ আপনার 2-4 বস্তা যদি কেউ চায় তাও যাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দিয়ে দিচ্ছি।
আমরা এই বস্তাগুলোতে কত কেজি করে ঢুকাচ্ছেন আপনারা?
আমরা 50 কেজি, 50 কেজি 500 গ্রাম করে ঢুকাই।
50 কেজি করে দিতেছেন, মানে মিনিমাম 40-50 কেজি নিতে হবে, ওইটা আপনার কুরিয়ারে দিতে পারবেন কন্ডিশনে।
হ্যাঁ, কুরিয়ার দিতে পারবো। ন্যূনতম আমরা এক বস্তা দিই।
এক বস্তা কন্ডিশনে দিবেন, কন্ডিশনে দিচ্ছেন। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম। তো তাহলে আপনার সাথে যদি কেউ কন্ডিশনেও নিতে চায় তারা যোগাযোগ করলেও পারবে, দিতে পারবে।
হ্যাঁ, আমি এই সেবাটুকু দিচ্ছি।
দর্শক আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি তো ভুট্টাও চলতেছে, বর্তমান ভুট্টার বাজারটা একটু বলেন, আপনি তো ভুট্টাও কেনা বেচা চলতেছেন।
ভুট্টার বাজারটা যেটা আমার ফিট কোয়ালিটি মাল, এই মালটা চলতেছে আমাদের এখানে 29 টাকা পর্যন্ত।
জি, 29 টাকা ফিট কোয়ালিটি
আর যেটা হ্যাচারি কোয়ালিটি, দোকান কোয়ালিটি, এটা 28, 28.5 এইভাবে চলছে।
চলতেছে
আর যেটা ওর চেয়ে নিম যেটা দোকান বলে, এটা 27, 27.5 এইভাবে। এটা আজকের মার্কেট আপনার জানেন।
আজকে। দর্শক আজকে 26 তারিখ, 26শে জুন 2024 রোজ বুধবার, বুধবারের বাজারটি আমরা এটা ভাইয়ের সাথে কথা বলতেছি। তো যদি
আজকেও আমার গাড়ি লোড হচ্ছে, যেটা কোয়ালিটি মাল, এটা 29 টাকাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 29 টাকা। যদি কেউ ভুট্টাও চায় দেওয়া যাবে তো আপনার, তাই না?
দেওয়া যাবে ইনশাল্লাহ,
দর্শক এই যে দেখেন, এই চাটালে আমরা বসে আছি, এখান থেকে কিন্তু ভুট্টা এই যে তারা ঢাকান দিচ্ছে। তো আপনারা চাইলে যদি কেউ চায় ইনশাল্লাহ আপনার সাথে সহযোগিতা পাবে, ব্যবসার সহযোগিতা পাবে।
ইনশাল্লাহ।
দর্শক আপনারা চাইলে আসতে পারেন পঞ্চগড়ে, আপনাদের নিমন্ত্রণ রইল। আমরা এখানে গদিঘর থেকে তথ্যগুলো দিচ্ছিলাম। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, পঞ্চগড়ে আসার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।